খায়রুল আর নিপা যখন নিতান্তই একাই পার্সোনালি কিছু আলোচনা করছিল, ঠিক সেই মুহূর্তে হাজির হয়ে গেল শহীদ। শহীদ খায়রুলের উপর ঝাঁপিয়ে পড়লো, তাকে অনেক লাঞ্ছিত করলো। কি হবে তাহলে এই দেনা পাওনা নাটকের ৮৭ নম্বর পর্বে? ৮৭ নম্বর পর্বটি কবে এবং কখন এবং কি করলে আপনি সবার আগে দেখতে পারবেন, জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওতে। সো ভিউয়ার্সরা কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্সরা আপনারা ইতিমধ্যে দেখেছেন যে দেনা পাওনা নাটকের মধ্যে খায়রুল আর নিপার মধ্যে ভালোবাসাটা যেন দিন দিন বেড়ে চলেছে, কিন্তু ভালোবাসাটা ছিল অজানা এক মুহূর্তে। কিন্তু হঠাৎ করেই যেন খায়রুল বসে ফেললো যে নিপাকে ভালোবাসার কথা, এদিকে সেই কথাটি শুনে ফেললো শহীদ। তাহলে এই শহীদ এবং খায়রুলের মধ্যে দ্বন্দ্ব আগে থেকেই লেগে আছে, এটা আপনারা ইতিমধ্যে জানেন। তাহলে এখন আবার কেন এই দ্বন্দ্বের সূচনা শুরু হলো? তো এই কী হবে দেনা পাওনা নাটকের ৮৭ নাম্বার পর্বে? এই দিকে আমরা দেখতে পেরেছি যে খায়রুল যে দায়িত্বটা পালন করে, নিজের সন্তানও কিন্তু সেরকমভাবে দায়িত্ব পালন করে না। শওকত মাস্টার এবং তার বউকে যেন খায়রুল নিজের মাই মনে করে, সৎ কখনোই মনে করে না। অপরদিকে শহীদ কিন্তু মাঝে মধ্যে এমন এমন আচরণ করে তার বাবা মায়ের সাথে, সেটা কিন্তু দর্শকরা মেনে নিতে পারেন না। আপনারা কে কে এই বিষয়ে একমত সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। তো আপনারা জানেন যে আমরা শুধুমাত্র আপনাদেরকে এই আপডেট জানিয়ে দিই, অর্থাৎ আমরা এই চ্যানেলের মাধ্যমে cine drama x update চ্যানেলটির মাধ্যমে আপনাদেরকে শুধুমাত্র নাটকের আপডেট দিয়ে থাকি। সেই আপডেটটির মাধ্যমে আপনাদেরকে জানানো হয় কবে আপলোড করা হবে। তো আজকে বলবো আপনাদের ৮৭ নম্বর পর্বটি কবে পাবেন। ৮৭ নম্বর পর্বটি আপনারা আগামী মঙ্গলবার দুপুর ১২টার সময় Cinemawala entertainment যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে পেয়ে যাবেন। আপনারা জানেন km shohag rana পরিচালিত এই নাটকটি অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। তো একে একে অনেক পর্ব চলে আসতেছে। তো এই নাটকের শেষ পর্ব কবে এখন পর্যন্ত নির্ধারণ করা যায়নি যে কবে শেষ হতে পারে এই দেনা পাওনা নাটকের পর্বগুলি। তো আপনার ৮৭ নম্বর পর্বটি আগামী মঙ্গলবার পেয়ে যাবেন। তার আগের মুহূর্তে যে পর্বগুলো আছে সেগুলো আপনারা পর্যায়ক্রমিকভাবে আপনার Cinemawala entertainment official YouTube চ্যানেলে পেয়ে যাবেন। সো ভিউয়ার্সরা, আপনাদের সাথে অনেক কথা বলেছি, এর মধ্যে যদি কোনো উপদেশ থাকে অবশ্যই দিয়ে যাবেন এবং কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্স উন্মুক্ত থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন, সুস্থ।